সব ধরনের কালেকশন। হ্যাঁ, এটা কিন্তু দামির মধ্যে চমৎকার একটা ডিজাইন। এগুলো হোলসেল প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভাই আমার এই কালারটা লাগবে, সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু হোলসেল বাটিক শপে পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু আপনাদের জন্য দেখেন ভিউয়ার্স, আজকে এরকম চমক চমক দেখাবো। এগুলো হচ্ছে বাজেটের উপরের বাজেট, মানে এত সুন্দর কোয়ালিটি ফুল, তারপর রাখছি হচ্ছে আপনার একদম রিজনেবল প্রাইসে। প্রতিটা ড্রেস একদম কোয়ালিটির মধ্যে থাকছে, একদম সুন্দর সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন, প্রথম একটা ডিজাইন দেখাই, চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু তুলি সম্পূর্ণ আনকমন এবং ডিফারেন্স কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ। যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের দ্রুত আমাদের হোলসেল বাটিক শপে যোগাযোগ করে ফেলবেন। এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে ছাড়া অন্য আর কোথাও পাবেন না, একদম র জিনিস। আমি একটু কাছ থেকে কাপড়ের কোয়ালিটিটা দেখে দিই, একদম সফট, মোলায়েম, আরামদায়ক কাপড়, গরমের মতো বেস্ট একটা এই কালেকশন। আর এটার সেলোয়ারের কাপড়টাও কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে আপনার সুন্দর সফট, একদম মানে ফ্রি সাইজ। এগুলো হচ্ছে সব ফ্রি সাইজের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু থাকছে একেবারে 100% গ্যারান্টির মধ্যে পাবেন। আর কোয়ালিটি তো হবেই না কেন, হোলসেল বাটিক শপ যেহেতু আপনাদের ড্রেসগুলো রেডি করে দেয়। ওনাটা দেখেন ভিউয়ার্স, মানে ওনাটা দেখে আপনারা ড্রেসের প্রেমে পড়ে যাবেন। যারা খুচরা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। তবে খুচরা দামটা আমি বলে দিই, খুচরা দামটা পড়বে 1500 টাকা করে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস 1500 টাকা করে পড়বে খুচরা মূল্য। আর হোলসেল প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর আপনাদেরকে প্রোভাইড করবো। আর এগুলোর মধ্যে টার্সেলগুলো দামি টার্সেল, এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতি টার্সেলগুলো। দেখেন চমৎকার এই ড্রেসটা কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন এক পিস দুই পিস, তাদের জন্য হচ্ছে মাত্র 1500 টাকা হলে, 1500 টাকা হলে চমৎকার এই ড্রেসগুলো নিতে পারবেন। এটার মধ্যে সুন্দর পাঁচটা কালার আছে আপনার, এই যে একটা কালার, দুইটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে বিস্কিট কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার। সুন্দর এরকম পাঁচটা কালার পাবেন। আপনার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি দিতে হবে যে ভাই আমার এই কালারটা লাগবে, আমার ওই কালারটা লাগবে। তো আপনারা আপনাদের এই পছন্দের কালারগুলো নিতে পারবেন হোলসেল বাটিক শপে। খুচরা এবং পাইকারি, পাইকারি নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। অনেক কাস্টমার আছে আমাদের যারা বলতেছে যে একটু বাজেট হাই কোয়ালিটির মধ্যে ড্রেস আনেন, আমরা আসলে আপনাদের এই একটু বাজেটের হাই কোয়ালিটির মধ্যে ড্রেস নিবে। হ্যাঁ, এই যে দেখেন এটা আরেকটা সুন্দর চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার কিন্তু হোলসেল বাটিক শপে পাচ্ছেন এখন থেকে সব ধরনের কালেকশন। হ্যাঁ, এটা কিন্তু দামির মধ্যে, মানে দামি বলতে হচ্ছে একটু বেশি প্রাইস, মানে ওইটা আর এটা সেম প্রাইসের মধ্যে, শুধু আপনার ডিজাইনটা আলাদা। আর সালোয়ারের কাপড়টা পাবেন এরকম। সালোয়ারের কাপড়ের মধ্যে একটা বিশেষত্ব হচ্ছে এটার জল ছাপ দেয়া আছে। আমি জল ছাপটা কাছ থেকে দেখাই দিলে আপনারা বুঝবেন, জানি না কতটুকু বোঝা যাচ্ছে ক্যামেরাতে।
এই যে দেখেন আপনারা এই যে ভিতরে হালকা একটু বোঝা যায়, হ্যাঁ হালকা একটু বোঝা যায়। এটা হচ্ছে সরাসরি ভালো বুঝবেন, কারণ এখানে অনেক ডিপ কালার তো এটা, তাই একটু কম বোঝা যাচ্ছে। মানে টাকার নোটের মধ্যে যেরকম দেয়া থাকে আপনার 1000 10 টাকা, মানে নোটের মধ্যে যেরকম একটা প্রিন্ট দেওয়া থাকে যে একটু আরমোর করলে দেখা যায়, ওইটা হচ্ছে এই টাইপের দিছি। এটার জন্য আমাদের কস্টিং খরচ মাশাআল্লাহ ভালোই পড়ছে। তারপর আমরা কাস্টমারদের কথা চিন্তা করে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু হোলসেল বাটিক শপে পাবেন। মানে এই ড্রেসগুলো সাহসই কারো কুলোবে না যে এই ড্রেসগুলো করে দেয় এত সুন্দর ক্লিয়ার। আর রঙের ফিনিশিং গুলো মাশাআল্লাহ আপনারা দেখলে ভাববেন যে ডিজিটাল মেশিনে প্রিন্ট করা। এই যে একটা রঙের ছিটা দেখেন কোনো সাইডে পড়ছে কিনা, একদম ক্রিস্টাল ক্লিয়ারের মধ্যে পাবেন। আর এগুলোর মধ্যে টার্সেল প্লাস হচ্ছে পাইপিং এর ফিনিশিং গুলো মাশাআল্লাহ। তো আমাদের এগুলো নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু হোলসেল বাটিক শপ নামটা মনে রাখবেন, স্ক্রিনশট দিবেন। তারপর আপনার কাঙ্ক্ষিত ড্রেসটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। দেখেন কত বড় একটা ওড়না, নামাজি ওড়না, 5 ফুট পরিমাণে 2.5 হাত বহরে। এই ড্রেসটারও কিন্তু খুচরা মূল্য 1500 টাকা করে নিতে পারবেন। আর এর কালারগুলো যদি আমি একটু দেখা দিই, এই যে দেখেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে পাবেন, চমৎকার একটা কালার। আর এটা হচ্ছে পাবেন ব্লু কালারের মধ্যে সুন্দর, মানে এগুলো সবগুলো হচ্ছে মাল্টি পারপাস কালার। আর এটা হচ্ছে আপনারা পাবেন অরেঞ্জ কালারের মধ্যে। আর এটা হচ্ছে পাবেন জলপাই। মানে এইগুলার আসলে সালোয়ারের প্রিন্টটা এই যে এটার মধ্যে কিছুটা বোঝা যায়, দেখেন এটার মধ্যে প্রিন্টটা কিছুটা বোঝা যায়, হ্যাঁ। আর ওইটার মধ্যে একবারে পুরো জল ছাপের মধ্যে পড়ছে। তো এরকম নিত্য নতুন কিন্তু ভিডিও আপনাদের জন্য প্রায় আমরা নিয়ে আসবো। তো নেক্সটে আরো ভালো কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।